হাজার টাকার মালাই চপ ঘরেই অল্প খরচে তৈরি করেছি, আর খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম হয়নি। চলেন রেসিপিটা দেখে আসি। পারফেক্ট মালাই চপ তৈরি করতে হলে পারফেক্ট ছানা তৈরি করতে হবে, আর পারফেক্ট ছানা আমরা মোটামুটি সবাই তৈরি করতে জানি। ছানাটা তৈরি হয়ে গেলে পানি ঝরিয়ে এইভাবে ভালো করে মথে নিতে হবে। মনে রাখবেন, ছানাটা মথা যত ভালো হবে মালাই চপটাও ঠিক ততটাই ভালো হবে। আর পারফেক্ট টেস্ট পেতে চাইলে অবশ্যই ছানার সাথে ময়দা অথবা চিনি কোনো কিছু মেশানো যাবে না। ছানাটা মথা হয়ে গেলে সমান ভাগ করে এভাবে গোল গোল করে একটু চেপে দিতে হবে এবং সাইড দিয়ে সমান করে দিতে হবে। সবগুলো বানানো হয়ে গেলে এবার একটি পাতলা শিরা তৈরি করে নিব। দুই কাপ পানিতে দুই কাপ চিনি দিয়ে শিরাটা তৈরি করে নিতে হবে। যখন শিরাটা এরকম ফুটতে শুরু করবে তখন মিষ্টিগুলো দিয়ে দিতে হবে এবং সাথে সাথে ঢেকে দিতে হবে। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাও বন্ধ করে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে মালাই চপগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এক টেবিল চামচ পানিতে এক টেবিল চামচ আটা দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। এতে করে মালাই চপগুলো আরও ফুলে বেশি বড় হবে। পনেরো মিনিট পর চপগুলো তুলে নিচ্ছি। এরপর এই শিরাটার মধ্যেই ফুল ক্রিম গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে এক কাপ অথবা আপনাদের পছন্দ অনুযায়ী। দুধ দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে মালাই তৈরি করে নিতে হবে। তারপর গরম মালাইয়ের মধ্যে চপগুলো দিয়ে দিতে হবে। বিশ মিনিট চপগুলো মালাইয়ের মধ্যে ভেজানো থাকবে। বিশ মিনিট পর মালাই চপ রেডি। এই নেন হাজার টাকার মালাই চপের রেসিপি দিয়ে দিলাম। এবার ঘরেই বানিয়ে খান।